দের কথা এমন ভাবে পেশ করেছেন যা গোটা পৃথিবীর মানুষ যদি হেদায়েত পেতে চায় ছোট্ট সূরাটি তার জন্য যথেষ্ট পড়েন আমার সাথে কুল হুয়াল্লাহু আহাদ পড়েন সবাই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ কুফুয়ান আহাদ আল্লাহ পাক বলেন হেন আপনি বলুন আল্লাহ এক এবং তার কোন অংশীদার নাই তিনি বেনিয়াস তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জামিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই কেউ নাই তিনি এক এবং এক তারা কত্তবাদের দাওয়াত দেওয়ার জন্যে অসংখ্য পায়গাম্বার আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছেন আর সমস্ত পায়গাম্বার দাওয়াত দিয়েছেন কি

আল্লাহ হুল্লাদি হনকা সেমাতি ওয়াল আলু দাওয়া আল জেন মিনা সেমা ইমান পাফরা জবিহী মিনা সেমার তিরি আল্লাহ হচ্ছেন তিনি যিনি আকাশ সৃষ্টি করেছেন জবি সৃষ্টি করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদন করে দিয়েছেন এ পানি হচ্ছে মানুষের জন্য জীবন পানির এক নাম কি জলে বলেন পানির এক নাম কি জীবন এই পানি এক নাম জীবন কিন্তু কর্ণফুলির পানি যদি চট্টগ্রামে দশ ফুট উঁচা হয়ে আসে পানির নাম হবে কি নাম হবে এই পানিকে কন্ট্রোল করেন আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ যদি ইচ্ছে করেন বেশি করি পানি দিয়া পুরা এলাকা ডুবাই দিতে পারেন আবার ইচ্ছে করলে পানির ভিতরে মানুষ বাছাই দিতে পারেন আগুনের মধ্যে মানুষ বাঁচাইতে পারেন সমস্ত ক্ষমতা হচ্ছে কর্তৃত্ব কর্তৃত্ব আল্লাহ পাখের কর্তৃত্বামের জামানায় চল্লিশ দিনের বন্যা এই বন্যার পরে জাহাজ যখন নেমে গেল তখন তিনি মনে মনে ভাবলেন আমি তো জোড়ায় জোড়ায় করে সমস্ত প্রাণীগুলি আর মানুষগুলি কিছু কিছু মানুষ যারা ইমান ছিল তাদের জাহাজে উঠে কিন্তু একটি বুড়ি আমার উপরে ইমান এনেছিল আর আমি তার ওয়াদা করেছিলাম সাথে করে নিয়ে যাব আমি তো তার কথা ভুলে গিয়েছি অনুসচনা এলো জাহাজ থেকে নেবে চতুর্দিকে লক্ষ্য করলেন মানুষ নাই জনপদ নাই সব শেষ হয়ে গেছে পাহাড় পর্বত হয়ে বিল্ডিং গুলি শেষ হয়ে গিয়েছেন কোনো জনপদে কোন প্রাণী নাই প্রাণী বলতে কিছুই নাই হঠাৎ দূরে দেখছেন একটা কুড়ে ঘরের মতো দেখা যায় ভাবলাম